আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো লন্ডনের মধ্যে এক টুকরো বাংলাদেশ, যে স্থানটিকে বাংলাদেশ বলা হয়ে থাকে, যে স্থানে বেশিরভাগই বাঙালিদের বসবাস এবং যেখানে বাংলাদেশের সব পণ্য পাওয়া যায়। এই স্থানটি হচ্ছে হোয়াইট চ্যাপেল এরিয়া। এই যে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশের সব ধরনের শাক সবজি, মাছ সব কিছু পাওয়া যায় এবং এখানে বেশিরভাগই দেখতে পাচ্ছেন আপনারা সবাই বাঙালি। তো পুরো ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন। এই দেখেন এখানে মাছ, এখানে সব ধরনের মাছ পাওয়া যায়, বোয়াল মাছ, ইলিশ মাছ সহ চিংড়ি মাছ, যত ধরনের মাছ আছে সব মাছ পাওয়া যায়। আর এই দেখেন সকল ধরনের সবজি, এই দেখেন সব ধরনের সবজি পাওয়া যায়। বাংলাদেশের সব সবজি এখানে পাবেন। শুধু সবজি নয়, বাংলাদেশের এই যে ধনিয়া পাতা, এই যে শাক, এই দেখেন মূলা, আসলে বাংলাদেশের যত ধরনের সবজি আছে সব আপনি এখানে পাবেন। এই যে টমেটো, এক কথায় মানে এটা বাংলাদেশি বলা যায়। এই স্থানটিতে আসলে আপনি মনে হবে যে আপনি বাংলাদেশে আছেন, এই জায়গাটি এমনই এবং এখানে সবাই বাংলাদেশি। এমনকি এই যে আপনি যে দোকান যারা দিচ্ছে, ব্যবসা করছে, তারাও কিন্তু বাঙালি। আর এখানে দামও কম। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এগুলা সব হচ্ছে 1 পাউন্ড, এই বাটিগুলা সব 1 পাউন্ড। এই দেখেন এই আপেল, কমলা, এগুলা সব 1 পাউন্ড করে আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন বাংলাদেশের সব পণ্য আপনি এই জায়গাটিতে আসলে পাবেন। এই যে কলা, এগুলা সব 1 পাউন্ড করে। তো সবাই যারা যারা আমার পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এছাড়াও কমেন্টে জানাবেন আপনি কোন জায়গা থেকে দেখছেন। এই দেখেন বাংলাদেশের সব শাক সবজি ফল সব কিছু আপনি এই হোয়াইট চ্যাপেল এরিয়াতে আসলেই পাবেন। আর এই হোয়াইট চ্যাপেল এরিয়াটি হচ্ছে একমাত্র বাংলাদেশিদের আস্তানা। এখানে আপনি সকাল থেকে বিকাল পর্যন্ত সব বাংলাদেশিদের পাবেন। সবাই এখানেই থাকে এই হোয়াইট চ্যাপেল এরিয়া, এটি বাংলাদেশিদের অধ্যুষিত। আর এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লন্ডনের একটি বিগ শপ, এটির নাম হচ্ছে সেন্সবারি। এটাতেও আপনি এই শপের ভিতরে আপনি এক জায়গায় সব কিছু পেয়ে যাবেন, যা কিছু আপনার প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় সব কিছু, ফল ফুল, মাছ মাংস, ব্যবহারিক কাপড় সব কিছু, আপনার কসমেটিক সব কিছু আপনি এই শপের মধ্যেই পেয়ে যাবেন। এটি সুপার মার্কেট, এটির নাম সেন্সবারি। এটি লন্ডনের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি মার্কেট। আর এই মার্কেটে ঢুকলে আপনি সব কিছু পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন।
তো যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন। ধন্যবাদ সবাইকে।